কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার আমি উপস্থিত হলাম একটি সতর্ক বিষয় নিয়ে। যে সতর্ক বিষয়টি আপনারা অনেকে অবহেলিত করেন, যার কারণে কিন্তু আপনারা সাকসেসফুল খ্যাত একবারে নাশাত হয়ে যায় আর ধ্বংস হয়ে যায়। আপনারা যারা এই ভুলটি থেকে সংশোধন করতে পারবেন ইনশাআল্লাহ তারাই লাভবান হতে পারবেন। এখন জানেন আষাঢ় শ্রাবণ মাস ভরপুর বৃষ্টি হয়, আষাঢ় শ্রাবণ না, ভাদ্র আশ্বিন মাসেও বৃষ্টি হয় প্রচুর আকারে। তার জন্য আমাদের কি করণীয়? আমরা অনেক সময় অনেক কাজ করি, কিন্তু একটু ভুলের জিনিস সব শেষ করে ফেলি। তা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আমার কিন্তু ড্রেন করে রাখছি। আমি যখনই মরিচ লাগাইছি তখনই আমি সাইড দিয়ে একটি কোল্ড ড্রেন রেখেছি, কারণ কিসের জন্য? খেতে যদি পানি জমে না থাকে সেজন্য। আর খেতে যদি পানি জমে থাকে তাহলে কিন্তু আমি খেতে পানি নামাতে পারবো না, সেজন্যই আমি অগ্রিমে ব্যবস্থা করেছি। আপনারা যারা মরিচ চাষ করেছেন অবশ্যই ক্ষেতের পাশ দিয়ে অবশ্যই একটি কোল্ড ড্রিঙ্ক ব্যবস্থা করবেন। আর ক্ষেতের যিনি কোনো মুহূর্তে পানি জমে না থাকে, পানি জমে থাকলে ক্ষেত কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে মরিচ গাছের গোড়াটা পচে যাবে। আর আপনারা যদি মরিচ গাছের গোড়া পচে না যায় তার থেকে আপনারা এই কোল্ড ড্রিঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা লক্ষ্য রাখবেন। আপনারা দেখতেছেন আমার সামনে কিন্তু ডাটা, এগুলো আমি লাগাইছি, এগুলো এতটুকু ছিল ছোট, আমি এখন ডাটাগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। এগুলো একটা 100 টাকা, সেই ভিডিওর একটি অংশ। আপনারা যারা এই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর বাকি যে ভিডিওটি আছে আপনারা পেয়ে যান।